ওই জঙ্গলে ফাল দিছে। কাদা কাদা করে ফেলাছে আবার। না তুমি না মা হওয়া দিলে
তুই শেষ।
মেলা পানি অনেক আর চালু আয়।
ওদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এভাবে আমরা ব্রিজের উপর থেকে লাফালাফি করছি, আমরাও লাফ দিয়েছি অনেক, এভাবে ডুবাইছিলাম ছোটবেলা। পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। না দোস্ত, দেশ না, ঢাকাতে আছি। ওই ওই সাভারে আসছিলাম। সাভারে ফুফা বাসা আছে, এদের বাসায় আসছি বেড়াইতে। তো ওইখানে ঘুরতে আসছি, দেখলাম যে এখানে আহ কিছু জায়গা আছে, অনেক নিচা জায়গা, উঁচা জায়গা। এই এলাকার নাম হচ্ছে হাটুভাঙা, হাটুভাঙা এলাকা। এই এলাকায় অনেক নিচা জায়গা, সেটা অনেক উঁচা জায়গা আছে। তাই হঠাৎ দেখলাম যে ও গোসল করতেছে।
এ ঠাই পানি নাকি? গন্ধ বেড়াই গেছে।
ময়লা পানি পুরা।
ঠাই পানি ধান কোথায়? পানি এখন পরিষ্কার হবে না, আরো মেলা দিন পর পরিষ্কার হবে।
ওই আমার দাম কার কাছে?
পানি আইতাছে, ধানের গোড়া আছে না, করবো ই করবো, আর অনেকদিন পর তারপর পানি
হুম
ওই সিয়াম নে দে দাম দে।
পরিষ্কার হবে।
ওই সিয়াম নে দাম দে, সিয়াম অনেক সুন্দর সাইড।
টাইম যাই।
হুম চলো।
হ্যাঁ।
হুম, আমি আসছিলাম সাভার স্মৃতিসৌধের এলাকায়, এখানে একটা গ্রামের বাড়িতে আসলাম। আহ এই এলাকার নাম হচ্ছে হাটুভাঙ্গা।
হাটুভাঙ্গা এলাকায় পুরোই গ্রাম, ঢাকা শহরে বাইরে যে এত গ্রামের এলাকা বোঝাই যায় না। সুন্দর পেঁপে অনেক নিচে, আম গাছ আছে ছোট ছোট, একটা ভ্যান গাড়ি আসতেছে। গ্রামের এলাকা গ্রামই মনে হইতেছে, একবারে মনে হইতেছে যে আমি দেশে আছি। ঢাকা শহর যে আছি সেটা মনে হয় না। এই এলাকায় welcome সবাইকে, welcome আমার আমার লাইফে আসার জন্য ধন্যবাদ। কি সুন্দর রাস্তার পারে গাছে কাঁঠাল হয়ে রয়েছে। একটা কাঁঠাল গাছ, সরি এটা কাঁঠাল গাছ না, এটা কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা অনেক হয়ে রয়েছে দেখা যায়।
কি ব্লক করে
ও লাইভ লাইভ বেরিয়েছে, দেখাইতেছে।
দুইজন দেখতেছে অলরেডি। কি দেয় এই কি দিন তোর উপরে দেখা না?
না দেখা যাবে না, মেসেজ করলে দেখা যাবে না।
এটা কেরা?
ফ্রেন্ডের লেখছে যে দোস্ত দেশে নাকি, আমি বললাম না দেশে না,
সাভার।
সাভারে আছে। এই এলাকা দেখলে কেউ মনে করবো না যে কেউ ঢাকা শহরে আছে।
না, এই জায়গাটাই তো সবকিছু নিশ্চয় একটা ভালো একটা স্পেস এটা।
হ্যাঁ ভালো স্পেস। দেশে আমাদের গ্রামের বাড়ি যেরকম সেম রাস্তাঘাট, গাছগাছালি, ঘর বাড়ি সেম এরকম দেখা যাইতেছে।
না, এনে কিন্তু এনে সকল সুবিধা দেখা যায়। ঢাকা শহরে যেমন সুযোগ সুবিধা এনে সবই আছে।
হম
গ্রাম অঞ্চলে তো তার তো নাই।
সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে ছোট ছোট কামরাঙ্গা। হুম। এই যে কি সুন্দর খালি জায়গা, খালি মাঠ পড়ে রয়েছে। খুবই নীরব এলাকা, কোনো শব্দ দূষণ নাই, একদম ঠান্ডা পরিবেশ। যার যার মতন, যার যার মতন বাসায় যার যার মতন আছে, কোনো হইচই নাই। বাড়িতে মানুষজন আছে কিনা তাও আলাপ পাওয়া যাচ্ছে না। সাজনা গাছ, সাজনা গাছ আছে এখানে, আবার একটা জাম্বুরা গাছ আছে, দেখা যাচ্ছে জাম্বুরা। এখন বাসা ভাড়া হবে, এদিকে বাসা ভাড়াও কম। আপনারা চাইলে সাভার খেজুরটেক এখানে আইসালে বা হাটুভাঙ্গা এলাকা, এলাকা আসলে আপনি রুম ভাড়া কম পাবেন, কম ভাড়ায় আর কি থাকতে পারবেন। হুম হুম হাটুভাঙ্গা এলাকা।
গাছ গাছালি আছে অনেক। এই যে রাস্তার পরে এই সুন্দর কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে রয়েছে। আর এটা হাটুভাঙ্গা এলাকার মসজিদ, বড় মসজিদ, বাইতুল আমান জামে মসজিদ। এটা হাটুভাঙ্গা এলাকার বড় মসজিদ।
মিরাজ মিরাজে মিরাজে নাই।
ঘামে গেছে অনেক, অনেক গরম, বাতাস নাই রাস্তায়। রাস্তাঘাটে খুবই এমনি শান্তশিষ্ট এলাকার, কোনো হইচই নাই। হুম, আপনারা দেখেন এই এলাকা খুবই শান্তশিষ্ট। আপনারা চাইলে এই সাভার খেজুরটেক হাটুভাঙ্গা এলাকায় আপনারা এসে কম কমের ভিতরে রুম বাসা ভাড়া পাবেন। এখানে এই বাসা ভাড়া আছে, টুলের দেওয়া আছে। বাসাগুলো খুবই সুন্দর, উপরে টিন দেওয়া, নিচে দেওয়া, সাইডে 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 বেশিরভাগই আধা পাকা এই ঘরগুলোই আছে বেশি। এখন আমরা চলে আসলাম খেজুর টেকের এলাকা, হাটুভাঙ্গা এলাকা থেকে চলে আসছি। এটা হলো খেজুর টেকের রাস্তা। উম, এখানে ভালো বড় বিল্ডিংও আছে, বাজার ঘাটও আছে। হ্যাঁ, এখন আমরা আসলাম খেজুর টেক, খেজুর টেক এলাকার রাস্তা, হাটুভাঙ্গা এলাকা থেকে চলে আসছি। হুম, এখানে সেলুন খুবই পুরনো, পুরোনো দিনের মনে তো মনে হয়, টিনের চালের। এখানে পার্লার আছে, দোকানপাট আছে, শাকসবজি পাওয়া যায়। এটা হলো খেজুর টেকের বাজার, কাঁচা বাজার।
বাজার এখন শেষ, বাজার বন্ধ এখন, খালি খালি। কিছু বন্ধুরা দুষ্টুমি করতেছে। খেজুরটেক এলাকাটাও আর ভালোই, কোনো হইচই নাই। আমরা খেজুরটেকের থেকে এখন আমরা এই কমলা টেক না, হ্যাঁ
কমলা চালা,
কমলা
কমলা চালা,
কমলা চালা। আমরা কিছুক্ষণের ভিতরেই এই খেজুর টেকের মানে এই মহল্লার ভিতরে ঢুকবো, কমলা চালা,
কমলা চালা মহল্লা।
কমলা চালা মহল্লার ভিতরে ঢুকতেছি। আজীব আজীব নাম কমলা, এই হলো আর কমলা টেক এলাকার নাম রাখছে এই গলিতে কমলা চালা।
এটা ইট ভাটা কিন্তু, কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এইটা একটা বড় দেওয়াল আছে এখানে পাশে। এই দেওয়ালটার
এটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইট ভাটা।
আহ এখানে বাংলাদেশের সবচেয়ে বড় নাকি ইট ভাটা কি এখানে ছিল, এখন নাইগা আছে।
না আছে যে ইট ভাটা,
ও এখনো আছে, ইটের ভাটা এখনো আছে, কিন্তু এই পাশ থেকে দেখা যায় না।
আপনি যতগুলো এলাকা ঘুরছেন এসবগুলি মিলে এটা সমান হইব না, এটা অনেক বড়
হ্যাঁ তাই না? আচ্ছা, এটা খুবই বড় একটা এলাকা, এই ইটের ঘেরাও দিয়ে রাখছে, ইট ভাটা।
ইট ভাটা। ইট ভাটা।
ইটের ভাট্টা, কিছু গ্রামের সাইড, কত জায়গা পড়ে রয়েছে।
আরে।
হুম, কমলাচালার লাস্ট বর্ডারে আসছি। এটা হচ্ছে কমলাচালা লাস্ট বর্ডার। হুম, ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইফে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। লাইফ লাইক সাবস্ক্রাইবার করে দিন, শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।